লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানার মধ্যে কাকিনায় একটি আমাদের rajbari আছে। ঐতিহাসিকভাবে এটি এই রাজবাড়িটি কিন্তু এখনও সুন্দরভাবে আছে, যদিও এটা ঝুঁকিপূর্ণ। কিছু কিছু অংশ যদিও এখানে ভেঙ্গে চুরে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে প্রবেশ পথ সম্ভবত বন্ধ হয়ে গেছে। আমি কয়েকবার আগে আসছিলাম, তখন অবশ্য খোলা ছিল, কিন্তু এখন ভবনটি উচ্চ ঝুঁকি সতর্কতার জন্য এটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ভবনটি কিন্তু এইখানে একতলা, দুইতলা, তিনতলা, তিনতলা বিশিষ্ট ভবন দেখা যাচ্ছে। যেহেতু অনেক বছরের পুরাতন রাজার বাড়ি ছিল এটা। দেখতে পাচ্ছেন এখানে এটাকে সম্ভবত প্রবেশ পথ ছিল। ভবনটি বর্তমান উচ্চ ঝুঁকিতে আছে বিধায় এটাকে দেখতে পাচ্ছেন এখানে ভেঙে চুরে গিয়েছে, ইট পাটকেল ভেঙে চুরে গিয়েছে। এখানে উপর পর্যন্ত কিছুটা ভেঙে গেছে। আমি যদি আপনাদেরকে আরও একটু এদিকে ঘুরিয়ে দেখাই, এটি কিন্তু কাকিনা rajbari নামে খ্যাত। এটাই কিন্তু এই যে প্রবেশপথ ছিল সম্ভবত, কিছুদিন আগে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকেও কিন্তু প্রচুরভাবে ভেঙে গেছে এবং দেখতে পাচ্ছেন একটু অপরিষ্কারভাবে রয়ে গেছে কাকিনা rajbari। কোন রাজা ছিল আমরা এখানে কাউকে দেখতে পাচ্ছি না, যদি দেখতে পেতাম তাহলে জিজ্ঞেস করতাম। দেখতে পাচ্ছেন এখানে এটি এখন ব্যবহারযোগ্য নয়। উচ্চ সতর্কতা অবলম্বন করার কারণে এটিকে বন্ধ করে দেওয়া হয়ে গেছে। আমরা যদি ভিতর থেকে দেখাতে পারতাম তাহলে আরও ভালো হইতো। তারপরেও আপনারা দেখেন এক সময় রাজার বাড়ি কিন্তু এটি। আগেকার ইটগুলো দেখতে পাচ্ছেন কেমন ছিল দেখেন। তারপর চিকন, অনেক চিকন চিকন এবং ছোট ছোট ছিল, তারপরেও ভালো ছিল। বাড়িটি এখনও টিকে আছে, এটাই বিশাল ব্যাপার। তো দেখলেন এই হলো কাকিনা rajbari।